আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানাচ্ছি। আর আমি ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সকাল বা বিকালে খুব সহজভাবে আমরা নাস্তা তৈরি করে নিতে পারি, সেটা সেই রকমই একটা নাস্তা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের অনেক সময় সকালে বা সন্ধ্যায়, সকালে বিশেষ করে আমাদের কাজের অনেক তাড়া থাকে, বাচ্চাদের স্কুল কলেজ ভার্সিটি যাওয়া বা অফিসে যাওয়া সবকিছু কিন্তু দ্রুত করতে হয় নাস্তাটা। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, আমার মতো করে সহজ রেসিপিটা তৈরি করে নেবেন। এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি, একদম ঘন করে জাল দিয়ে দুধ নিয়েছি। দুধের মধ্যে দুটো ডিম দিয়েছি। দুধ অবশ্য অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। দুটো ডিম দিয়ে এখানে আমি হাফ টেবিল চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া আধা ভাঙ্গা করে দিয়েছি, একদম মিহি করে দিইনি, একটু আধা ভাঙ্গা করে দিয়েছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে এটা আমি ফেটিয়ে নিব। ফেটানোটা খুব ইম্পর্টেন্ট। আর এখানে আমি মধু দিয়ে দিলাম। এখানে আমি দেড় টেবিল চামচের মতো মধু দিয়েছি, যেন হালকা একটু মিষ্টি মিষ্টি হয়। আর মধুটা না দিলে আপনার চিনি দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় মধুটা দিলে এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। চিনি অ্যাকসেপ্ট করাটাই সবচেয়ে জরুরি এখনকার সময়তে। আর আমাদের যে মধ্যবয়স, আমরা আসলে চিনিটা আমরা না খেলে আমাদের জন্য খুব ভালো। তো যাই হোক, আমি তারপরে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে ভালো করে আবার আমি গুলিয়ে নিব। আমি ডিম দিয়ে গোলমরিচ লবণ দিয়ে ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। তারপরে আবারও আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিলে এটা ঘনত্বটা একটু বেশি হবে, সেটার জন্য কর্নফ্লাওয়ারটা দেওয়া। সবকিছু দিয়ে ভালো করে মিলিয়ে নিয়েছি। এবার আমি একটা নন স্টিকের তাওয়া বসিয়েছি চুলায়। এখানে অল্প তেল দিলাম। তেল দিয়ে এটা আমি একটু হালকা হিট করে নিব। একদম হাই হিটে করতে হবে তা না, একটু হালকা করে হিট করে নিতে হবে, কারণ পাউরুটি কিন্তু খুব দ্রুত পুড়ে যায়, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো এটা হালকা হিট হয়ে গেছে। এবার আমি স্যান্ডউইচ সাইজের যে পাউরুটিগুলো, সেই পাউরুটি আমি ফ্যামিলি সাইজের একটা নিয়েছি। তো এইখান থেকে আমি একটা একটা করে এভাবে চুবিয়ে, একদম চুবিয়ে রাখতে হবে তা না, জাস্ট চুবিয়ে সাথে সাথে এটা উঠিয়ে নিব। নিয়ে এভাবে করে এখানে আমি ভেজে নিব। আর অবশ্যই হালকা আঁচে ভাজতে হবে, হাই হিটে কিন্তু ভাজা যাবে না। তো আমার একটা কিন্তু এক প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এবার আমি দ্বিতীয় ব্যাচেও সেম ভাবে বাকিগুলা ভেজে নিব। আর এটা আমি আবারও বললাম যে এটা যখন আমরা এটা গ্রেভিটার মধ্যে চুবাবো, তখন যা চুবিয়ে সাথে সাথে উঠিয়ে নিব। তো এভাবে করে যদি আপনারা এই পাউরুটি ভাজেন, দেখবেন এটা খেতে যেমন অতি লোভনীয়, তেমন খুব সহজে করতে পারবেন। বাচ্চাদের অনেক পছন্দের খাবার, অর্থাৎ বাচ্চারা যেটা পছন্দ করে আমরা কিন্তু সেটাই করতে বেশি পছন্দ করি। এটা হচ্ছে আমার বাচ্চাদের প্রিয় খাবার, তো আমি প্রায় এটা করে থাকি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হলো? যদি ভালো হয় অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিব। যদি এরকম রেসিপি আপনারা আরো আরো দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী আমার রেসিপিগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন লাগছে আমি আবারও বললাম, কারণ আমরা একটা রেসিপি শেয়ার দেওয়ার পরে চিন্তা করি এটা কেমন হয়েছে। তো আশা করি আপনারা জানাবেন। আল্লাহ হাফেজ।